বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
লালগোলা ব্লকের বালুটুঙ্গি উচ্চ বিদ্যালয়ের ৭৫তম বর্ষ উদযাপন চলছে। আজ দ্বিতীয় দিনে উপস্থিত ছিলেন লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী। উপস্থিত ছিলেন লালগোলা পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে এলাকার বিশিষ্ট ব্যক্তি। বালুটঙ্গি উচ্চ বিদ্যালয়ের গৌরবের সঙ্গে ৭৫ বছর পালন করছে। অনুষ্ঠান চলবে আগামী ১৫ই জানুয়ারি পর্যন্ত। আজ প্রথমে অতিথি বরণ করা হয়, পরে জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীত গাওয়া হয়।
আজকে প্ল্যাটিনাম জুবলির প্রথম দিন। আমাদের প্ল্যাটিনাম জুবলি আজকে দ্বিতীয় দিন। প্রথম দিন আমরা বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে সূচনা করেছি আমাদের প্ল্যাটিনাম জুবলির শেষ অনুষ্ঠান। আজকে আমাদের বিভিন্ন অনুষ্ঠান আছে। আমরা পেয়েছি আজকে মোহাম্মদ আলী সাহেবকে, আমাদের মাননীয় বিধায়ক, লক্ষ্মী সরকার সভাপতি লালগোলা পঞ্চায়েত সমিতি। আজকে আমাদের বিভিন্ন অনুষ্ঠান দিয়ে পালিত হবে আমাদের দ্বিতীয় দিনের প্ল্যাটিনাম জুবলি উৎসব। আপনারা সবাই আসুন। আমাদের সভাপতি বরণ হয়েছে, আজকে ছাত্র ছাত্রীদের নাটক হবে, মহামূল্যবান নাটক, এসপিসি এর নাটক হবে এবং ফিলামেন্টের সঙ্গীত হবে। আজকে গোলাম ফকির, মহাবিখ্যাত গোলাম ফকির, উনি আসবেন, ওনার গান শুনতে আপনারা সবাই আসুন। এবং আগামীকালও অনেক অনুষ্ঠান সূচি আছে। তার মধ্যে মূল্যবান হচ্ছে একটা নাটক আছে পুনর্জন্ম। আপনারা সেই নাটক শুনতে আসুন আমাদের প্ল্যাটিনাম জুবলি উৎসবে। ধন্যবাদ সবাইকে। আমি আব্দুল আরাফাত, এই বালুটুঙ্গি হাই স্কুলের এখন ভারপ্রাপ্ত শিক্ষক।
বালুটুঙ্গি হাই স্কুলের প্ল্যাটিনাম জুবিলি উদযাপিত হচ্ছে। বর্তমানে আমি লালগোলার বিধায়ক হিসেবে আমন্ত্রিত, কিন্তু বালুটুঙ্গি হাই স্কুলের সাথে আমার পারিবারিক সম্পর্ক অত্যন্ত নিবিড় এবং গভীর। আমার পিতৃদেব মরহুম মোহাম্মদ ইদ্রিস আলী সাহেব এই বিদ্যালয়ের ছাত্র ছিলেন। আমার যে গ্রামের বাড়ি, সেটা এই বিদ্যালয় থেকে মাত্র 2000 মিটার দূরে অবস্থিত, মাত্র 2 কিলোমিটার রাস্তা। আমার বংশের সকলেই যারা ক্লাস 5 অতিরিক্ত পড়াশোনা করেছে, ক্লাস 5 উত্তীর্ণ পড়াশোনা করেছে, তারা সবাই এখানেই পড়াশোনা করেছে যতদিন পর্যন্ত ধুলাউড়ি হাই স্কুল তৈরি না হয়েছিল। সম্ভবত এই বিদ্যালয় থেকে যত ছাত্রছাত্রী পাশ করে গেছে, তার মধ্যে উজ্জ্বলতম মস্তিষ্ক আর নক্ষত্র হচ্ছে আমার পিতৃদেব।
আমার জানা নেই যে এই স্কুল থেকে আর কেউ তিন তিনবার Murshidabad অর্থাৎ লালবাগের বিধায়ক হয়েছেন, জঙ্গিপুরের সাংসদ হয়েছেন এবং আমাদের লালবাগ মহকুমাতে আদালতে প্র্যাকটিস করা অন্যতম বিখ্যাত আইনজীবী, এই রকম প্রোফাইল আর আছে কিনা। তাই এই বিদ্যালয়ের গর্ব করার মতো একজন ছাত্র হচ্ছে আমার পিতৃদেব। ফলে স্বাভাবিকভাবে সেই শিক্ষা প্রতিষ্ঠানের প্ল্যাটিনাম জুবিলিতে আমন্ত্রিত হয়ে উপস্থিত হতে পেরে এটা আমার কেবলমাত্র একটা পদমর্যাদার স্বীকৃতি নয়, এটা আমার পারিবারিক একটা আবেগের বিষয়।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।